হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দোয়া ও রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে vocabulary. Daily Star পত্রিকার শিরোনাম থেকে সংগ্রহ করেছি কিছু দারুণ ইংরেজি শব্দ, যেগুলো আপনার vocabulary বাড়াবে এবং ইংরেজি অনুবাদে দেবে নতুন গতি। চলুন শেখা শুরু করি। প্রতিটি শব্দের সঙ্গে থাকছে বাংলা অর্থ, একটা শব্দ মিস করবেন না। Bangladesh together we'll build a Bangladesh where tyranny will never rise again, Chief Adviser, মানে প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা একসাথে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে স্বৈরাচারের আর কখনোই রেইজ এগেন মানে উত্থান ঘটবে না। এবার আমরা আমি vocabulary শোনাচ্ছি পড়ে। এক্সটেন্ড his heartfelt congratulation মানে হচ্ছে আন্তরিক অভিনন্দন জানানো। এক্সটেন্ড his heartfelt congratulations মানে আন্তরিক অভিনন্দন জানানো। ইউনাইটেড স্ট্রাগল মানে ঐক্যবদ্ধ সংগ্রাম। স্ট্রাগল মানে সংগ্রাম, ইউনাইটেড মানে ঐক্যবদ্ধ। হিস্টোরিক্যাল অ্যাচিভমেন্ট, হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক, অ্যাচিভমেন্ট মানে সাফল্য। হিস্টোরিক্যাল অ্যাচিভমেন্ট মানে ঐতিহাসিক সাফল্য। Remembered with deep reverence reverence with deep reverence মানে হচ্ছে, রিভারেন্স মানে শ্রদ্ধা, রিমেম্বার উইথ মানে স্মরণ করা। বলছে ডিপ মানে গভীর, তাহলে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা করা। এবার ব্রেভ ইউথ, ব্রেভ মানে সাহসী, ইউথ মানে যুবক, অর্থাৎ সাহসী যুবক। ওয়ার্কার্স বা লেবারার্স মানে হচ্ছে যে দিনমজুর। প্রফেশনালস মানে পেশাজীবী। স্যাক্রিফাইস দেয়ার লাইফস, এখানে লাইফস মানে জীবন, দেয়ার লাইফস মানে জীবন উৎসর্গ করেছেন। কনফ্রন্টিং the fascist forces, মানে মোকাবেলা করা, ফ্যাসিস্ট মানে স্বৈরাচারী বা ফ্যাসিবাদী, ফোর্সেস মানে শক্তি, ফ্যাসিবাদী শক্তির মোকাবেলায়। কালেকটিভ ইরুপশন, ইরুপশন মানে বিস্ফোরণ, কালেকটিভ মানে সম্মিলিত, তাহলে সম্মিলিত বিস্ফোরণ। অথরিটারিয়ান মিসরুল মানে দমনমূলক স্বৈরাচারের শাসন, মিসরুল মানে শাসন, অবসেসিভ মানে দমনমূলক। অ্যাজাউমিং রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব গ্রহণ, আন্ডারটেকেন মানে গ্রহণ করেছে বা শুরু করেছে এমন। এক্সটেন্সিভ রিফর্ম ইফোর্টস মানে ব্যাপক সংস্কার উদ্যোগ। All sectors of the state, sector মানে খাত, স্টেট মানে রাষ্ট্র, রাষ্ট্রের সকল খাত।
হচ্ছে ফুলফিল অ্যাসপায়ারেশন মানে আকাঙ্ক্ষা পূরণ করা। ফুলফিল মানে পূরণ করা, অ্যাসপায়ারেশন মানে হচ্ছে আকাঙ্ক্ষা। ট্রায়ালস, ট্রায়ালস মানে বিচার প্রক্রিয়া। জুলাই কিলিংস মানে জুলাই হত্যাকাণ্ড। প্রোগ্রেসিং সুইফটলি মানে দ্রুত অগ্রসর হচ্ছে। প্রিজার্ভ, প্রিজার্ভ the memory মানে স্মৃতি সংরক্ষণ করা। প্রিজার্ভ মানে সংরক্ষণ করা। মার্টার্স মানে শহীদ। রিহ্যাবিলিটেট মানে পুনর্বাসন করা। ইনজুর্ড ফাইটার্স মানে আহত যোদ্ধারা। অ্যাক্সিলারেট মানে দ্রুত করা। ডেমোক্রেটিক জার্নি মানে গণতান্ত্রিক গণতান্ত্রিক যাত্রা। ডায়ালগ মানে সংলাপ বা আলোচনা। হচ্ছে পলিটিক্যাল পার্টিস মানে রাজনৈতিক দল। পার্টি মানে দল, যেহেতু এখানে পার্টিস প্লুরাল বলছে, পলিটিক্যাল মানে রাজনৈতিক। স্টেক হোল্ডার হোল্ডার্স মানে সংশ্লিষ্ট পক্ষ বা অংশীদার। নেসেসারি রিফর্মস মানে প্রয়োজনীয় সংস্কার, রিফর্মস মানে সংস্কার। পলিটিক্যাল সিস্টেম রাজনৈতিক ব্যবস্থা। ইলেকটোরিয়াল সিস্টেম মানে নির্বাচন ব্যবস্থা। ইন্টারিম গভর্নমেন্ট মানে অস্থায়ী সরকার। কমিটেড মানে প্রতিশ্রুতিবদ্ধ। রিস্টোরিং স্টেট পাওয়ার মানে রাষ্ট্রীয় ক্ষমতা ফিরিয়ে দেওয়া। স্টেট পাওয়ার মানে রাষ্ট্রীয় ক্ষমতা, রিস্টোরিং ফিরিয়ে দেওয়া, পিসফুল মানে শান্তিপূর্ণ, ফেয়ার মানে ন্যায্য, ট্রান্সপারেন্ট মানে স্বচ্ছ। সাস্টেইনেবল পলিটিক্যাল সলিউশন টেকসই রাজনৈতিক সমাধান। সাস্টেইনেবল মানে টেকসই, পলিটিক্যাল মানে রাজনৈতিক, সলিউশন মানে সমাধান। এই ছিল আজকের the daily star vocabulary সিরিজের কিছু মূল্যবান শব্দ। আপনার শেখা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নতুন শব্দ শিখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী ভিডিওতে। Till then keep learning, keep growing. আসসালামু আলাইকুম।